প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। আমি সাথে আছি সাংবাদিক চুমকি আক্তার। আজ আমরা কথা বলবো ফেনী জনপদের জনপ্রিয় নেতা এবং ফেনী ২ আসনের সম্মানিত সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী এবং ফেনী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব গাজী হাবিবুল্লাহ মানিক সাহেবের সাথে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তাহলে আমরা সরাসরি প্রশ্নে ফিরে যাই। আমি কিছু শর্ট কোশ্চেন করবো, শর্ট ভাবে উত্তর চলে আসবে। আপনি কেন মনে করেন ফেনী ২ আসনের জনগণ এবার আপনাকেই তাদের প্রতিনিধি হিসেবে বেছে নেবে?
আমি দীর্ঘ রাজনৈতিক জীবনে ফেনীর মানুষকে ছেড়ে কোথাও যাইনি। সকল রকমের আন্দোলন সংগ্রামের রাজপথে ছিলাম, মানুষের কাছে ছিলাম, হয় জেলে ছিলাম না হলে ফেনী ছিলাম। ফেনীর বাইরে কোথাও আমার বাসা বাড়িও নেই। সর্বক্ষণ আমি ফেনীর মানুষকে সময় দিয়েছি, যখন যতটুকু পেরেছি জনগণের কাছাকাছি ছিলাম, পাশাপাশি ছিলাম। এই কারণে আমি মনে করি জনগণ আমাকে বেছে নেবে।
আচ্ছা, এলাকার জনগণের বড় সমস্যা কি বলে আপনি মনে করেন এবং আপনি নির্বাচিত হলে সেই সমস্যার সমাধানে আপনি কি পদক্ষেপ গ্রহণ করবেন?
এলাকার জনগণের সবচেয়ে মূল সমস্যা স্বাস্থ্য এবং শিক্ষা, বেকারত্ব আছে, অবকাঠামোগত কিছু বিষয় আছে, যেমন আমাদের বন্যার সময় যে সমস্যাগুলির সম্মুখীন হতে হয়, অবকাঠামোগত কিছু বিষয়। আর এখানে কিশোর গ্যাংয়ের সমস্যা আছে, এখানে কোনো ইপিজেড নেই, এখানে কোনো মেডিকেল কলেজ নেই, এখানে কোনো পাবলিক ইউনিভার্সিটি নেই। সর্বোপরি অনেক বিষয়ে আমরা সরকারি সুযোগ সুবিধা যে অন্য জেলাগুলো পাচ্ছে, ওই তুলনায় আমি মনে করি আমাদের এখানে সরকারি সুযোগ সুবিধা আমরা কম পাইতেছি।
অতীতের যে জনপ্রতিনিধিরা যেভাবে কাজ করেছেন, আপনি কিভাবে তাদের থেকে আলাদা নিজেকে প্রমাণ করবেন?
অবশ্যই ওদের থেকে আলাদা। ওরা তো এখানে উড়ি এসে জুড়ি এমপি হয়েছে, এমপি হয়ে দীর্ঘ 17 বছর মানুষের উপর জুলুম নির্যাতন এসব করে বেড়াইছে। আমরা তো আছি জনগণের পাশে, ওদের থেকে তো আমরা এখানেই ভিন্ন। আমরা তো আজকে এত বছর রাজনৈতিক জীবনের শুরু থেকে দীর্ঘ এত বছর পর্যন্ত, সে 89 সাল থেকে এখন 2025, প্রায় 36 বছর এই জনগণের পাশাপাশি রয়েছি।
আমরা তো পালিয়েও যাইনি।
তরুণ প্রজন্মকে রাজনীতির প্রতি আগ্রহী ও সচেতন করতে আপনার পরিকল্পনা কি?
দেখুন, আপনি যদি রাজনীতির প্রতি আগ্রহী বুঝান, তাহলে আমি মনে করব যে রাজনৈতিক নেতাদের উপরে যে জুলুম নির্যাতন নিপীড়ন হয়েছে, এখানে তরুণদের এমনি রাজনীতিতে আসার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করে আসতে হইতেছে, কেননা এখানে খুব জুলুম নিপীড়ন মানে হয়ে গেছে এই 17 বছরে। গণতান্ত্রিক ধারা যদি ফিরে আসে, তরুণরা রাজনীতির মাঠে এমনিতে আসবে। এটা মানে তখন নিয়মতান্ত্রিক রাজনীতি করার যে একটা বিষয় বা যে একটা মাঠ, ওইটা যদি ঠিক থাকে তাহলে তরুণরা অবশ্যই রাজনীতিতে সম্পৃক্ত হবে।
রাজনীতিক প্রতিদ্বন্দ্বীদের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি কেমন? প্রতিযোগিতা না প্রতিদ্বন্দ্বিতা?
না, আমি প্রতিযোগিতার মনোভাব নিয়ে রাজনীতি করতে আসি, কখনো প্রতিদ্বন্দ্বিতা না। এখানে আমাদের দলে এরকম রাজনীতি বিশ্বাসও করে না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, উনিও প্রতিযোগিতার রাজনীতি করে, কখনো প্রতিদ্বন্দ্বিতা বা অন্যদের প্রতি হিংসাত্মক ধ্বংসাত্মক এইসব রাজনীতি বিএনপি কখনোই বিশ্বাস করে না। যার কারণে বিএনপিকে কখনো এই দেশের রাজনীতি ছেড়ে পালিয়ে যেতে হয়নি, বিদেশে যেতে হয়নি, বা কখনো কোনো রকমের জনরোষের শিকার হতে হয়নি, যেটা আমাদের প্রতিদ্বন্দ্বী বলেন বা প্রতিযোগী বলেন, আওয়ামী লীগের নেতারা যে অবস্থার শিকার হইতে হয়েছে।
যদি আপনি নির্বাচিত নাও হন তবু কি আপনি জনগণের পাশে থাকবেন?
জনগণের পাশে তো আছি, আজকে এত বছরে আছি। আমরা তো উড়ে আসি জুড়ে বসি নেই বা কোনো কোনো দিবসেও আসতেছি না, আমরা সর্বক্ষণ রাজনীতিতে সম্পৃক্ত। তো এখানে জনগণকে ছেড়ে আমরা কোথায় যাবো? এত বছর যাইনি, এখন কি যাওয়ার কোনো সম্ভাবনা আছে? কখনো না।
আসলে অনেক সময় দেখা যায় নেতারা নির্বাচনের আগে একরকম কথা বলে এবং নির্বাচনের পরে একরকম কথা বলে। যখন তাদেরকে আশ্বাস দেওয়া হয় যে আমরা নির্বাচিত হলে আপনাদের পাশে থাকবো, কিন্তু সেটা কিন্তু প্রেক্ষাপটে দেখা যায় না। দেখা যায় নেতারা ওইখান থেকে সরে আসে। আপনি এই যে একটা বিষয়, এই বিষয়টাকে কিভাবে আলাদা করবেন বা এই ধারণাটাকে আপনি কিভাবে ভাঙতে চান?
আসলে আমাদের দেশের নিয়মতান্ত্রিক রাজনীতি যেটাকে বলে, সেটা এখানে যারা মাঠে আছে, জনগণের কাছে আছে, জনগণের পাশে আছে, ওনাদের মাধ্যমে থেকে যদি নেতা নির্বাচিত হয়, নেতৃত্ব নির্বাচিত হয়, জনপ্রতিনিধি নির্বাচিত হয়, তাহলে ওরা কোথাও যাবে না। উড়ে আসা জুড়ে ব্যক্তিবর্গ যদি এখানে যদি নেতৃত্ব পেয়ে যায় বা কোনো কারণে ফেনীর মানুষ নেতা নির্বাচনে ভুল করে, তাহলে এটা তো মাসুল দিতে হবে, তারা জনগণকে ফেলে পালিয়ে যাবে। আমরা গত 36 বছরও এখানে ফেনীর জনগণকে ফেলে কোথাও পালাইনি।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাকি জীবনে আমরা কোনোদিন ফেনী জনগণকে রেখে আমরা কোথাও পালাবো না।
আপনার দলের আদর্শ লক্ষ্য ফেনী ২ আসনের বাস্তবতার সঙ্গে কতটুকু মেলে বলে আপনি মনে করেন?
এখানে দলের আমাদের যে 31 দফা বাস্তবায়নের যে নির্দেশ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং আমাদের দলের হাইকমান্ড থেকে যে দেয়া হয়েছে, এটা আমাদের ফেনীতে যদি 31 দফা বাস্তবায়ন করা হয়, আমি মনে করি ফেনী চেহারা পরিবর্তন হয়ে যাবে ফেনীর। সেটা সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, তারপর কৃষি উন্নয়ন, সর্বোপরি সকল ক্ষেত্রে এবং সমাজের শান্তি আনয়ন, এসব ক্ষেত্রে একটা বড় বিপ্লব বয়ে যাবে 31 দফা যদি আমরা বাস্তবায়ন করতে পারি।
আমার শেষ প্রশ্ন স্যার, জনগণের কাছে আপনি এক বাক্যে কি প্রতিশ্রুতি দিতে চান?
শান্তি ও উন্নয়নের ফেনী গড়ব।